আজকের বাংলাদেশের নিউজটা হলো যে 10 জন খুনি যারা নাকি গুম করতেন বাংলাদেশের মানুষদেরকে, স্বৈরাচার শেখ হাসিনার আমলে যারা 15.5 বছর আমাদের ভাইদেরকে গুম করেছিলেন এবং গুম থেকে যারা ফেরত এসেছেন তাদের তথ্য সব কিছু মিলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের নামে মামলা হয়েছে সেই 10 জন শীর্ষ খুনি সেনাবাহিনীর, আমরা বলবো ওরা খুনি, এরা সেনাবাহিনী নয়। আমাদের সেনাবাহিনী দেশপ্রেমী যারা তারা, আর যারা খুন গুমের সাথে জড়িত তারা হলো ভারতের প্ররোচনায় পড়ে, শেখ হাসিনার মানে প্ররোচনায় অর্থ, লোভ, লালসা বিভিন্ন কিছুর কারণে আমাদের বাংলাদেশের মানুষদেরকে গুম করেছিলেন। আজকে সেই 10 জনকে আদালতে এনে গুমের কার্যক্রম শুরু হয়েছে। তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুমের কার্যক্রমের একটি ভালো ফলাফল বাংলাদেশের মানুষকে দিবে বলে আমি বিশ্বাস করি। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমাদের আইন মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার মন্ত্রিপরিষদের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন যে গুমের কারণে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশে হবে মৃত্যুদণ্ড। যেই গুম আগে ছিল না বলে বাংলাদেশের আইনেও সে বিষয়টা রাখার কোনো দরকার ছিল না। গুম কোনো সেনাবাহিনীর আইনেও নাই যে গুমের বিচার কি হবে, সেটা সেনাবাহিনীর আইনেও নাই। সেই কারণে মানে গুমের কোনো আমাদের আইন ছিল না যে তার সর্বোচ্চ শাস্তি কি হতে পারে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রেখেছেন। তাছাড়া বিভিন্ন পর্যায়ের শাস্তি রাখা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শাস্তি, সেই শাস্তি সর্বোচ্চ শাস্তি পাবে বাংলাদেশে যারা গুম করে এতদিন পর্যন্ত খুন করে মানে নিজেরা নিজেদেরকে মানে রাজা বাদশার মতন পরিচালনা করতেন, জিয়াউল হাসান সহ সেনাবাহিনীর যত গুমের সাথে জড়িত আছে, হাজারো মানুষ খুন করে যে নাকি উৎসাহিত হতেন, যে নাকি আনন্দ পেতেন, 1030 জন মানুষকে খুন করেছেন একা জিয়াউল হাসান। এই ধরনের দাগি খুনিরা কখনো সেনাবাহিনীর লোক হতে পারে না, তারা সেনাবাহিনীর মানুষ হতে পারে না। তারা বাংলাদেশের খুনি হিসাবেই আমরা চিনব এবং খুনি হিসাবেই জানব। খুনিকে খুনি বলবো আর নিরপরাধকে নিরপরাধ বলবো। যদি তাদের মধ্যে কেউ খুনি না হইয়া থাকেন তাহলে আদালতের মাধ্যমে তারা সম্মানের সাথে ফেরত আসবে, সেটাই আমরা প্রত্যাশা করব। আর যারা খুন এবং গুম করেছেন, গুম কমিশনের আজকে যেই রিপোর্টের আলোকে আজকে যে 10 জন সেনাবাহিনীর সর্বোচ্চ লেভেলের অফিসার, তারা কিন্তু সেনাবাহিনীর কোনো জুনিয়র অফিসার নয়, তারা সিনিয়র অফিসার। 15.5 বছর শেখ হাসিনা তাদেরকে দিয়ে প্রচুর অপরাধ করিয়েছে, সেই অপরাধের শাস্তি পাবে বাংলাদেশের মানুষ, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, মালয়েশিয়ার কুয়ালালামপুরের সেন্ট্রাল মসজিদ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হতে পেরেছি। আল্লাহ হাফেজ।